আজকে খেলবো মজনু স্টাইলে। নিয়ে নিয়েছি ফুল, পিং পং করতে করতে আগে চলে যাচ্ছি। এ বাবা, পুলিশ কাকুর মেয়েকে প্রপোজ করবো বলে ভাবছিলাম, পুলিশ কাকু তো পেছনেই পড়ে গেছে কুত্তা নিয়ে। তো ছুটে ছুটে চলে এসেছি অনেক দূর আগে, এবারে বাঁচলাম হাঁপ ছেড়ে। চলো এবার হয়ে যাবো সুপারম্যান, ইমপ্রেস হবেই পুলিশ কাকুর মেয়ে। মুখে পরে নিয়েছি জোকার মাস্ক, যাতে আমাকে চিনতে না পারে। তো এরকম করতে করতে পিং পং জুতো পরে উঠতে উঠতে চলে এলাম রেলিংয়ের উপরে। ছুটে ছুটে চলে যাচ্ছি, খুব তাড়া, আজকে গার্লফ্রেন্ড পটিয়েই ছাড়বো। আচ্ছা, তোমরা কারা কারা একবার হলেও Subway Surfers গেমটি খেলেছো অবশ্যই লাইক করে জানাতে পারো। আর আমাদের ফ্যামিলির সঙ্গে জয়েন হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর এরপরে তোমরা যে কোনো একটা চ্যালেঞ্জ দিতে পারো, যে জাম্পিং ছাড়া অথচ বা অন্য কোনো চ্যালেঞ্জ তোমরা দিতে পারো Subway Surfers উপর, বা অন্য গেমের উপরেও দিতে পারো। তো অবশ্যই ফ্যামিলির সঙ্গে জয়েন হও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনেক দূর চলে এসেছি, মজনু হয়ে গেছে, মাথাটা পাগল হয়ে গেছে, হেলে দুলে চলে যাচ্ছি প্রপোজ করতে। আচ্ছা, মেয়েটা কি ঠাস করে চড় মারবে নাকি প্রপোজে রাজি হয়ে যাবে? তোমাদের কি মতামত?